Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা সুন্দর সকালের একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, ভীষণ তাড়া, ভীষণ তাড়া। প্রথম কথা বৃহস্পতিবার পুজো পাঠ সব তো আছে, পুজো করতেও টাইম বেশি লাগে, তোমাদের দাদাভাইও বেরোবে সেই তাড়া। তো সকালে মোটামুটি সেদ্ধ ভাত করে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটা দেখো হয়েও গেছে, এই যে মাছ ভাজাটা vola mach। আর এখানে একটু কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে এই মাছটা রান্না করব। আজকে এই মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখি আমাদের বন্ধুদের একটু জানিয়ে দিই, ওরাও তাহলে এইভাবে করবে। দেখো এখানে একটা মশলার পেস্ট নিয়ে নিয়েছি, এই মশলার পেস্টটা দিয়ে আমি এই vola মাছটা রান্না করব। দেখতে থাকো, বলছি আমি ধীরে ধীরে। কালো জিরে ফোড়ন দিয়ে এই মশলার পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে সামান্য নুন দিলাম, সামান্য হলুদ দিলাম। খুব একটা আমি কিন্তু বেশি ভাজবো না এই মশলাটা, কারণ ভাজলে এটা সেন্ট স্বাদ দুটোই নষ্ট হবে। এখানে আছে হচ্ছে কালো জিরে আর ধনে পাতা বাটা। কী হলো শুনে কি ভুরুটা একটু কুঁচকে গেল মনে হলো? না, কোচকানোর কোনো কারণ নেই, একবার করেই দেখো না, খেতে কিন্তু দারুণ লাগে গো। এটা টিপিক্যাল বাঙাল রান্না, বুঝেছো? আর এমনিও আমি বাঙাল, তা সে যাই হোক, বাঙাল ঘটি সব ধরনের রান্নাই আমি পারি। তা সে নুন হলুদ সামান্য দিয়ে খুব হালকা হাতে এটা একটুখানি সামান্য কষাতে হবে। কষিয়ে মাপ মতন, একদম মাপ মতন আমি গরম জল দেবো। দিয়েও বেশি ফোটানো যাবে না, তাহলে ধনে পাতার স্বাদটাও নষ্ট হবে, সেন্টটাও নষ্ট হবে। একবার করে দেখো। হ্যাঁ, ও আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি এটার সাথে, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝালটাও বেশ টান টান হবে। কাঁচা লঙ্কা কিছু বেটেও দিয়েছি আর কিছু গোটাও দেবো। হয়ে গেছে কষানোটা। কালো জিরে বাটা রান্না বেশি কষালেও না আবার তেতো হয়ে যায়, ওই জন্য খুব হালকাভাবেই কষাতে হয়। এখানে গরম জল দিয়ে দিলাম, মাপ মতনই জলটা দেবো। দেখো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিয়েছি। জলটা বেশ ভালো মতন ফুটবে। ফোটার পর এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর একটু লাগবে জল, জলটা দিলাম কেন মাছটা দেওয়ার পরেও তো মাছটা একটু সেদ্ধ হবে, যতই ভাজা মাছ থাক। একটু নাড়িয়ে দিলাম। জলটা ভালো মতন জলটা যখন ফুটে উঠেছে তখন এখানে এই vola mach ভাজাগুলো দিয়ে দিচ্ছি। Vola mach দিয়েও কিন্তু বেশি আবার ফোটানো যাবে না, vola mach এমনিতে একটু হালকা ধরনের, নরম ধরনের, খুলে যাবে তাহলে মানে মাছটা না আলগা হয়ে যায় বেশি মাছটা সেদ্ধ হয়ে গেলে, সেটাও মাথায় রাখতে হবে।
মাছগুলো একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে সবকটা মাছে ঝোলে ডোবে। ঝোলে না ডুবলে তো মাছের ভেতরে তো স্বাদটা ঢুকবে না, তাই না? ঝোলের স্বাদটাও মাছে ঢুকবে না বা মাছের স্বাদটাও ঝোলে চড়াবে না। তোমরা যারা রান্না করো তারা তো জানোই। একটু ফুটে গেলে এবার আমি মাছগুলোকে সব উল্টে দিলাম। তা হয়ে গেল আমার মাছের রেসিপিটা। এবার আমি রান্নাঘরটা পুরো পুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। বাসন টাসন যা ছিল সেগুলোও আমি ধুয়ে নিলাম। সব কাজই মোটামুটি হয়ে গেছে। দেখো এর মধ্যে আবার তোমাদের দাদাভাই আবার কিছু মাছ নিয়ে আসলো। দেখো এখানে আছে হচ্ছে রিঠে মাছ আর শঙ্কর মাছ।
এই দেখো, এগুলো রিঠা মাছ, এগুলো সব ঘষে ঘষে তুলতে হবে। ওপরে কালো এইগুলো না খাই না আমরা। এগুলো অনেক বলে তেল, এগুলো তেল না, এগুলো হচ্ছে নোংরা, এটা শ্যাওলা গায়ের। এগুলো একটু হাত দিয়ে ডলা মারলে না শিঙি মাগুর আমরা একটু নিচে ঘষে ঘষে নিই, এই যে এরকম উঠে যায়। এগুলো একটু নিচে ঘষে তারপরে নিই। এই যে রিঠে মাছ এনেছে, আর এখানে আছে এই শঙ্কর মাছ। আমার মেয়ে এই মাছ এই মাছ একটাও খায় না, ওই জন্য এনেছি। মানে আমি বলেছি আনবে তো এই মাছ। ধুয়ে নি, দাঁড়াও ধুয়ে নি।
সব জানলা টালনা দিয়ে দিলাম। ঠাকুর ঘরটা আমি সকালে দিয়েই বেরিয়েছি। এই ঘরে মেয়ের দরজাটা এখানে বন্ধই করে দিলাম, আর এখানে শুধু একটা জানলা খোলা রাখলাম। একটু তো হাওয়া বাতাসের দরকার, ওই জানলাটা দিয়ে দিয়েছি। আজকে ওয়েদার ভীষণ বাজে, ভীষণ বাজে। আজকে সকালে তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে আজকে বাজার করে এনে দিয়ে আমার রান্নাও হয়ে গেছে তাড়াতাড়ি, মানে রান্না করার পর বাজার করে এনেছে। যাওয়ার সময় দেখেছে মাছ, ওই জন্য এনে দিয়ে আবার গেছে। আর সকালে সেদ্ধ ভাত খেয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি দিয়ে ভাত খেয়েছে। ওর তাড়া আছে, কালকে icse বোর্ডের ইয়ে পরীক্ষা, maths পরীক্ষা, যার জন্য তাড়া আছে। বলেছে দুপুরে যদি সময় পাই তো আসবো খেতে, না হলে বাইরে থেকে কিছু খেয়ে নেবে। তা ওর প্রতি বছরই এই সময়টা একটুখানি ইয়েই থাকে, ব্যস্তই থাকে, কেননা maths ও তো সায়েন্স গ্রুপটা পড়ায় তো, যার জন্য maths থাকলেও সেদিনকে একটু প্রেশার থাকে। তা আমি এখানে পাম্পের জল তুললাম, মানে পাম্পের জল তুললাম, পাম্প ছেড়েছি, পাম্প ছেড়ে খাওয়া জলটা তুললাম, তুলে সব জানলা টানলাগুলো দিয়ে দিলাম। পরে খাবো। দেখি ওখানে একটা কমলা লেবু আছে, একটু কমলা লেবুটা একটু খাবো, শুধু খাবো পরে, দেরি আছে খাওয়ার, একাই তো খাবো। তো দাদাভাই মানে না আসার সম্ভাবনাই বেশি।
এই কিছুক্ষণ আগে ফোন করলাম, বলে ধরে নাও যে না যাওয়ার সম্ভাবনাই বেশি। তার ওকে আর যার জন্য আর ইয়ে করছি না, ধরছি না। এখন দেখি আমি একটু কাজ সেরে উঠতে পারলে ভালো, একটু যদি ফাঁকা আছে তো এখন যদি একটু কাজটা একটু গুছিয়ে নিই, দেখি কতটা কি সারতে পারি। আজকে ভিডিও কতটা কি হবে জানি না, আজকে তো খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরেছি। আর ওই রেসিপিটা তোমরা একটু পারলে মানে করো, খুব ভালো লাগে কিন্তু vola mach ওভাবে রান্না করলে। অনেক রকমভাবেই তো খাও, এইভাবে একবার ট্রাই করতে পারো। এই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি ওই রেসিপিটা। তো ঠিক আছে, আবার দেখি লাঞ্চে একা একা তো খাবো, দেখি আসলেও আসতে পারি, কেমন? খেয়ে নি। হুম, অনেক বেলা গেছে, আড়াইটে। ওর বাবা আসবে না দুপুরে, এই ফোন করে জানলাম। তারপরে আগেই একবার শুনেছিলাম, তখন পুরোপুরি শিওর ছিল না, মানে শিওর ছিল না। vola mach যে রান্না করেছিলাম সেই vola মাছটা দিয়েই খাচ্ছি, আর কিছু করিনি। কী হবে করে, তোমার দাদাভাই আসবে এখন রাত্রে। নিজে রান্না করে বলছি না, তোমরা একবার করো, করে খেয়ে দেখে আমাকে একবার জানিও যে রংদি তুমি যে রেসিপিটা দিয়েছিলে সেই রকমভাবে করেছি আমরা, কেমন হচ্ছে জানিও। আর তাহলে আমারও তো একটু ভালো লাগে বলো। একা একা খেতে পারি না, খেতেই হবে। খেয়ে নি। হ্যাঁ।
খেয়ে নিয়ে আসছি।
আমি স্নান করবো এখন আমি।
এখন স্নান করবে?
হ্যাঁ, কি রোদ খাবার।
কি খেয়েছো? খাবে এখন?
না না, কিচ্ছু খাবো না, স্নান করে আসি, চা খাবো।
স্নান করে এসে চা খাবে?
চা খাবো এখনই না, দাঁড়াও একটু গা ঠা।
দুধ চা খাবে? আচ্ছা দুধ চা লিকার চাই খেয়ে। ফলটাও তো খাইনি। আমার কমলা লেবুটা খেয়েছি, তোমার কমলা লেবুটা রয়েছে।
আমি তো নিয়ে যেতেও ভুলে গেছি, বললাম যে নিয়ে যাবো, নিয়ে যেতেও ভুলে গেছি।
তুমি যে বললে যে ইয়ে করবে।
নিয়ে
এই চা গরম করছি, ওর বাবা চা খেয়ে আবার যাবে পড়াতে। পাঁচটা বাজে এখন বিকেল। দাঁড়াও শুনি, টেবিলে রাখবো নাকি ঘরে নেবো? ফ্যান চলছে তো, ঠান্ডা হয়ে যাবে তো। এই যে চা রাখলাম, তো জলের বোতল নিয়ে আসি। দাঁড়া, জলের বোতল নিয়ে আসি একটা।
কোথায় রুটি, কোথায় আর মানুষ কোথায়?
হ্যাঁ এই তো, তুমি তো খালি গায়ে আবার রয়েছে। না
দাঁড়াও, গাটা শুকা। আহ
চিপস খাবে? এই আলুর চিপসটা
না না না, আমি কিচ্ছু খাবো না,
খাও না কিছু? তাহলে চা খাও।
তুমি খাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওখানে যে কটা আছে খেয়ে নাও তো, খেয়ে দুটোটা ফাঁকা করো।
দাঁড়া, ওই আলুর চিপসের গ্যাস হয়। আরো বাড়ালে অন্ধকার আসছে কেন তোমার মুখটা?
ক্যামেরা
এখন বাড়ির লাইট চালিও না এত তাড়াতাড়ি।
কোথায় কত দেখো।
দেখো আবার গিট দিয়েছে তোমার দাদাভাই, দেখেছো তো? ওই গিট কি খোলা চারটিখানি কথা, ছিঁড়তেই হবে। কটকটিটা সেদিনকে তো খেয়েছি একটা, আজকে দেখি একটু সন্ধ্যাবেলা খাই, চা তো খাওয়া হয়ে গেছে, তারপর সন্ধে দিয়ে এসছি। দেখো এটা একদম জোড়া লাগানো। ক্যামেরা পড়ে যাচ্ছিলো বুঝেছো, ধরলাম নাহলে মাটিতে পড়ে যেত। এই করে একটা স্ট্যান্ড আমার ভেঙে গেছে। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানে আমি শেষ করছি। কেননা সারাদিন পর তোমার দাদাভাই তখন এসে স্নান করে চা খেয়ে বেরিয়ে গেছে পড়াতে, সে ক্লান্তও থাকবে, কারণ বেশি ভিডিও করতে পারবো না। আজকের মতন তাহলে এখানে শেষ করছি। হুম, ভিডিওটা তাহলে এখানেই রাখছি। কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।